আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে যারা বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার এই অনুষ্ঠানের সঙ্গে আছেন তাদের সকলের প্রতি সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি নতুন একটি প্রোডাক্ট নিয়ে বক্তব্য। তা হলো এই যে আমার হাতে দেখছেন ছোট্ট একটা বোমের মধ্যে তালমিছরি। এই তালমিছরি সম্পর্কে আমি বক্তব্য রাখবো। তো এর মধ্যে আমাদের চিকিৎসা বিজ্ঞানীরা বা উচ্চ পর্যায়ের হেকিমেরা বা কবিরাজরা আমাদেরকে এই তালমিছরি সম্পর্কে কি শিক্ষা দিয়েছেন বা এর মধ্যে কি গুণ রয়েছে, সেই গুণ সম্পর্কে কি বক্তব্য তারা তাদের শাস্ত্রবিদের মধ্যে লিখছেন সেই সম্পর্কে আমি বলবো। তো প্রিয় দর্শক, চলুন এই তালমিছরির মধ্যে কি আছে তা আমরা জানি। এই তালমিছরির মধ্যে রয়েছে কফ নাশক প্রতিষেধক, যা বিরাট এক উপকার এই তালমিছরির মধ্যে মানুষে করে থাকে তালমিছরি। তা হলো যখন দম ছাড়া কষ্ট হয়ে যায়, কফ ঘন হয়ে যায়, বুকে জমা হয়ে যায় কফ, এই সময় যদি কেউ এই তালমিছরি একটু চুষে চুষে খায়, ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই এই যে একটা কষ্টকর বুকে জমাট বাঁধা কফ ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে এবং তার কণ্ঠনালী খুব দ্রুত ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে, সে ভালো মতন কথা বলতে সক্ষম হবে এবং বুকের মধ্যে যেই এই জ্যাম জ্যাম যে ভাব রয়েছে ইনশাল্লাহ তা থেকে সে মুক্তি লাভ করবে। তবে আমি আরেকটু ভালো ফল পাওয়ার জন্য আমি তাদেরকে বলবো, আমার অন্য ভিডিওতে এই যে যে লবঙ্গের ব্যবহার সম্পর্কে আমি বলছি বা এর কার্যকারিতা বলছি। তো এই লবঙ্গ আমি এই তালমিছরির সঙ্গে খাওয়ার আর একটা নিয়ম আমি বলে দেবো। তাহলে যদি কেউ এই লবঙ্গের এই গোড়ার দিকের যে অংশ, ফুলের দিকে নয়, এই গোড়ার দিকে যে অংশটা, এই অংশটা যদি ইনশাল্লাহ একটু গ্যাস দ্বারা, অর্থাৎ ছোট যে গ্যাস লাইট আছে এই গ্যাস দ্বারা যদি একটু পুড়িয়ে নেয়, এরপরে যদি এই একটা লবঙ্গ বা তিনটি পর্যন্ত একজন প্রাপ্তবয়স্ক লোক ইনশাল্লাহ খেতে পারবে। তো এরকম ভাবে একটি বা তিনটি বা দুইটি লবঙ্গ পোড়ানো, গ্যাস দ্বারা পোড়ানো এই লবঙ্গ যদি ভালো করে চিবিয়ে খায়, এরপরে যদি এই তালমিছরি চষে চষে খায়, ইনশাল্লাহ তাতে আরো বেশি ভালো ফলাফল পাওয়া যাবে, আরো দ্রুতই এই কফ পরিষ্কার হয়ে যাবে এবং কণ্ঠনালী পরিষ্কার হয়ে যাবে। তার যেই কষ্টকর যেই বিষয়টা তার সে অনুভব করছে ইনশাল্লাহ তা থেকে সে মুক্তি লাভ করবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, যারা এই সমস্যার মধ্যে ভুগছেন আমি তাদেরকে বলবো তারা যেন এই তালমিছরি ঘরে রাখেন, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় কাশি হতে পারে বাচ্চাদের বা বড়দের। তো এই তালমিছরি যদি একটু, বিশেষ করে বাচ্চা যারা, তাদের যদি যদি এই কাশি দেখা দেয় তাহলে একটু মধু আর এই তালমিছরি সামান্য পরিমাণে একটু তালমিছরি আর দুই তিন ফোঁটা যদি মধু একটু গরম পানির সঙ্গে মিশিয়ে যদি ওই বাচ্চাকে ইনশাল্লাহ খাওয়াই দেওয়া হয়, দ্রুতই ইনশাল্লাহ ওই বাচ্চার কাশি থেকে ইনশাল্লাহ উপশম পাবে। এবং এই তালমিছরির ব্যবহারে বাচ্চা সুস্থ হবে এবং পাশাপাশি যখন বাচ্চা অসুস্থ থাকে তখন বাচ্চার মা বাবাও তখন কষ্ট বোধ করে এবং তারা অনেক চিন্তিত হয়। তো এই চিন্তিত থেকে ইনশাল্লাহ বাচ্চা আর মা বাবাও ইনশাল্লাহ শান্তি লাভ করবে এবং তারা এই চিন্তিত থেকে ইনশাল্লাহ রক্ষা পাবে আর বাচ্চা সুস্থ থাকবে। এবং যারা এই কাশের সমস্যায় ভুগছেন ইনশাল্লাহ তারা এখান থেকে ইনশাল্লাহ মুক্তি লাভ করবে। তো ধন্যবাদ সকল দর্শক মণ্ডলীদেরকে। বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি কবিরাজ মানসুরুল হক।